কম্প্রেশন মেশিন, কম্প্রেশন কম্প্রেশন করা যায় যা আপনার যখন সেলটা আমরা একটা বাক্সর মধ্যে সেট করব, তো ওইটা পরবর্তী ওইটা মেনটেন থাকবে, ওইটা ডি শেপ হবে না।
আচ্ছা,
এইটার মধ্যে ফোর ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আমার কাছ থেকে, চার বছরের কমপ্লিট ওয়ারেন্টি আছে।
চার বছরের ওয়ারেন্টি থাকে। ওয়াও,
আর ওয়াটার প্রুফও করে দিচ্ছি আমরা ব্যাটারিটাকে।
ব্যাটারিটা ওয়াটারপ্রুফও থাকে।
এইটা রেড কালারে আসবে, ওই ব্যাটারিটা ফেরত চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এই চেকিং এর পরই আমরা কোনো ব্যাটারিটাকে পাস করি।
আচ্ছা আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারির আপনার এইখানে রেজাল্ট পেয়ে যাবেন।
তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমরা শুরু থেকে শেষ অবধি থাকো, কারণ কি আজকে আমি চলে এসেছি কিন্তু লিথিয়ামের যেটা ফ্যাক্টরিতে। ইতিপূর্বে অনেক তোমরা ভিডিও দেখেছো, এরকম সিঙ্গেল সিঙ্গেল লিথিয়াম তোমরা দেখেছো, কিন্তু আজ আমি চলে এসেছি কিন্তু ফ্যাক্টরিতে। তবে জানবো এবং তোমাদেরকে বলবো, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে, যে কোনো বিজনেস করবার আগে তোমার অবশ্যই দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। এই কারণে আজকের ভিডিওতে তুমি শুরু থেকে শেষ অবধি থাকো। আর পুরো দেখতে পাচ্ছ এখন পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিটে আমি চলে এসেছি। তো কি কি থাকবে, কি কি আছে, সমস্ত বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে জানবো। তো বেশি দেরি না করে স্যারকে ডেকে নেবো। স্যার কেমন আছেন?
একদম ঠিক আছে। নমস্কার মৃণালদা, কেমন আছেন?
আমি তো বিন্দাস আছি। তারপরে বলেন, আপনার কোম্পানির নাম কি থাকছে?
আমাদের কোম্পানি হচ্ছে অ্যাডভান্টেক্স ব্যাটারি, আর আমরা গোটা চার বছর থেকে লিথিয়াম ব্যাটারি তৈরি করছি ধুলাগড়ে।
একদম। আচ্ছা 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 আচ্ছা, ধুলাগড়ে। আচ্ছা, তো এখন আপনাদের এখানে কতগুলো কোম্পানি, মানে কতগুলো ভেরিয়েন্ট পাওয়া যাবে?
তো দেখুন, আমাদের মেনলি তিনটে লাইন হচ্ছে। এইটা হচ্ছে আমাদের থ্রি হুইলার এবং এনার্জি স্টোরেজ সিস্টেমের লাইন।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে আপনি পাবেন ব্যাটারি বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার থেকে আমরা four eighty volt hundred ampere তৈরি করছি।
four eighty থাকছে। আচ্ছা,
পপুলার ব্যাটারি যা হচ্ছে ওইটা হচ্ছে একান্ন একশো, যেটা টোটোর মধ্যে যাচ্ছে এবং আপনার ইনভার্টারের সঙ্গেও লাগানো যায়।
লাগানো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছি, মেশিনটা কি থাকছে?
এই মেশিনটা হচ্ছে গ্রেডার।
আচ্ছা
গ্রেডার মেশিন হচ্ছে যখন আমরা এই ধরনের আপনার যখন সেলগুলো ইম্পোর্ট করছি, তো ওইটাকে পুরো একসঙ্গে মিক্স করে কি এইটা প্রত্যেক সেল আমি একশো পাঁচ অ্যাম্পিয়ারের কিনেছি, তো একশো পাঁচ আসছে না একশো ছ আসছে না সাত আসছে, ওইটা চেক করছি আমরা, চেকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেকিং হচ্ছে এটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সেল তো এইগুলো থাকছে, এই সেলগুলো কিসের সেল থাকছে?
এই আলাদা আলাদা সেলস আছে, তো এইটা হান্ড্রেড অ্যাম্পিয়ার আছে, এইটা হান্ড্রেড ফাইভ আছে, এইটা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ অ্যাম্পিয়ারের সেল আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
আর এইটা যা আছে হান্ড্রেড ফিফটি অ্যাম্পিয়ারের সেল আছে।
আচ্ছা।
তো সব আলাদা রকমের সেল আছে যেটা আমরা ইউজ করি।
আচ্ছা আচ্ছা।
সব কটা cell A one grade cell.
তো মূলত আমরা কিন্তু এখানে আমরা পেয়ে যাব তিনটে তিনটে মানে বিশেষ করে ভেরিয়েন্ট ব্যাটারি কি, যেমন একটি ইলেকট্রিক স্কুটির পেয়ে যাচ্ছি এবং ই রিক্সার পেয়ে যাচ্ছি এবং ইনভার্টারে পাচ্ছি। সাথে সাথে তাই না, এখানে সোলারের ব্যাটারিও তো অবশ্যই থাকছে না, solar battery থাকছে।
Solar battery তৈরি করা।
মোটামুটি আমরা চারটে ভেরিয়েন্টের কিন্তু ব্যাটারি আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো আমরা আজকে আছি কোথায় স্যার? আমরা আজকে আছি কোথায়?
আপনারা এখন আসছেন সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক্স পার্ক, ধুলাগড়।
আচ্ছা, ধুলাগড়। আর বাকি বিস্তারিত জানতে গেলে তো অবশ্যই স্ক্রিনে তো নাম্বার থাকছে, স্ক্রিনে নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। তবে চলো এখানে আমরা দেখে নিই যে কিভাবে অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে তৈরি হচ্ছে। চলো বেশি দেরি না করে একটু দেখবার চেষ্টা করি। হ্যাঁ,
আচ্ছা, আমাদের আমাদের ফ্যাক্টরিতে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। কোয়ালিটি কন্ট্রোলের জন্য প্রত্যেক সেলের একটা স্ক্যানিং হয়, স্ক্যানিং করে ওর ডেটাটা রেকর্ড করে রাখা হয়। তো আমাদের টিম যা আছে ওইটাকে রেকর্ড করে রাখবে, স্ক্যান করে কি এই সেলের আমাদের কি রেজাল্ট এসেছে। সব থেকে আগে স্ক্যানিং হয়, সেলের স্ক্যানিং হয়ে ওইটার নাম্বার স্টোর করা হয়, তারপর তার সঙ্গে ওইটার টেস্টিং হবে, টেস্টিং রেজাল্ট ওর মধ্যে লেখা হবে। তো আমরা প্রত্যেক জিনিসের একটা হিস্ট্রি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে আমাদের এইখানে হচ্ছে কম্প্রেশন মেশিন।
আচ্ছা,
কম্প্রেশন কম্প্রেশন করা যায় যা আপনার যখন সেলটা আমরা একটা বাক্সর মধ্যে সেট করব, তো ওইটা পরবর্তী ওইটা মেনটেন থাকবে, ওইটা ডি শেপ হবে না।
একদম, যেটা আমরা ওখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যেমন আপনারা এইখানে দেখবেন কম্প্রেশন করে আমরা এইটাকে স্ট্র্যাপিং করে লাগিয়ে রেখেছি।
হুম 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 একদম একদম
এখন এইটা সেলটা যাবে তৈরি হতে।
একদম। আচ্ছা,
সেল ইউজ করার আগে ওইটার বাসবারের ক্লিনিং করা হয় ভায়া লেজার।
আচ্ছা,
তো লেজার দিয়ে আমরা ক্লিনিং করছি, যেমন এইটাকে বাসবার গুলো সাজানো হচ্ছে।
হুম হুম
তারপর এইটার মধ্যে আমার সিএনসি কন্ট্রোলড মেশিন আছে, ওইটা থেকে ওরা বাসবারটাকে ক্লিনিং করবে,
হুম হুম আচ্ছা,
নিজেই ও করবে। আপনি দেখতে পারেন এইটা টোটাল ক্লিন হচ্ছে, একটা রং চেঞ্জ হয়ে যাচ্ছে, যত নোংরা ছিল বাসবারের উপরে ওইটা চলে যাচ্ছে।
একদম, হুম হুম
তো পরবর্তী আপনি অনেক বছর যখন সেলটা ব্যাটারিটা ইউজ করবেন তো কোথায় কোনো প্রবলেম আসবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টোটালি অটোমেটেড। হচ্ছে আমাদের লেজার ওয়েল্ডিং মেশিন।
একদম।
লেজার ওয়েল্ডিং এর মধ্যে কি হচ্ছে কি, আপনি যখন সেল দেখেছেন, আপনি বাসবারও দেখেছেন, ওইটাকে দুটোকে আমরা ওয়েল্ডিং করছি ভায়া লেজার বিম।
হুম হুম একদম তাই। হুম
এইটা সব থেকে স্ট্রংগেস্ট সিস্টেম আছে। এখন আপনাকে একটু সেফটি আমরা অফ করে গেটটা খুলে দেখাচ্ছি, যা ভালো করে দেখা যাবে।
হুম হুম
তো এইটা আপনি দেখুন আমাদের যা ওয়েল্ড হবে,
হুম হুম হুম
আর আমাদের ওয়েল্ডিং এর মধ্যে এখন দেখবেন স্পার্কসটা বেরোচ্ছে।
হুম একদম তাই।
আর ওপরে এইখানে ভিডিওতে দেখা যায় ক্যামেরা থেকে কি আমার ওয়েল্ডিং কিরকম হলো।
কতটা হলো, হ্যাঁ একদম তাই।
আর প্রত্যেক ওয়েল্ডিং এর এইখানে আমাদের এইটাও টোটালি অটোমেটেড আর কম্পিউটার কন্ট্রোল মেশিন আছে। তো এইটার মধ্যেও আপনি ছবি পেয়ে যাবেন যা এইটা কি করে হচ্ছে। এইখানেও ছবি চলে আসছে যা আমার ওয়েল্ডিং কিরকম হলো।
আচ্ছা আচ্ছা।
ওয়েল্ডিংটা এইখানে ইন্সপেকশনও দেখাচ্ছে, মেশিনই ইন্সপেকশন করছে কি আমার ওয়েল্ডিং ঠিক হলো কি হলো না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 একদম
এইটা আমার প্রত্যেক ওয়েল্ডের কোয়ালিটি ইন্সপেকশন চলছে।
একদম তাই। হুম
এইটা যেমন আমার অলরেডি ওয়েল্ডেড প্যাক আছে, তো যখন আপনি এইটাকে দেখবেন
হুম হুম হুম
আমাদের এই ওয়েল্ডিংটাকে এই ধরনের হয়েছে, টোটাল সেন্টারের মধ্যে করা হচ্ছে অটোমেটেড।
একদম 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 তাই।
আর এইটা নিয়ে তারপর অ্যাসেম্বলি হয় প্যাকের মধ্যে।
হুম হুম হুম
এইটা দুটো প্যাক লাগানো হচ্ছে।
হুম
এখন এইখানে ওয়্যারিং হয়ে আপনার কন্ট্রোলার লাগানো হয়েছে।
হুম হুম
কন্ট্রোলারের পর এইটা আবার এইখানে একটু টেস্টিং এর জন্য লাগানো হচ্ছে। আর তারপর ওইটাকে শেষ করে এই ধরনের একটা বাক্সর মধ্যে ফিট করা হয়
আচ্ছা আচ্ছা, যেটা আমরা ই রিক্সার ব্যাটারি দেখতে পাচ্ছি।
ই রিক্সা ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা।
আর এইটা হচ্ছে আমাদের, এইটা যা আপনি দেখছেন এইটা হচ্ছে আমাদের solar battery, inverter battery.
হুম হুম solar battery একদম, হ্যাঁ।
এই পার্টিকুলার মডেলটা হচ্ছে র্যাক মাউন্ট, একের ওপর এক আপনি রাখতে পারেন।
হুম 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 হুম
আমাদের একটা মডেল হচ্ছে যেটা ওয়াল মাউন্টও আছে, সেম ডিজাইনের আছে, ওইটাকে আপনি দেওয়ারের উপর হ্যাং করে দিতে পারেন।
হুম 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 হুম
আর এইটার মধ্যে ডিসপ্লেও আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এতক্ষণ তো দেখে নিলাম যে আমরা ই রিক্সা এবং সোলারের ব্যাটারি। এবার আমরা একটু দেখতে চাই যেটা হচ্ছে স্কুটির ব্যাটারি। তো চলো বেশি দেরি না করে স্কুটির ব্যাটারি একটু দেখবার চেষ্টা করি।
স্কুটির মধ্যে আমাদের একটা স্পেশালিটি আছে, অল ওভার ইন্ডিয়াতে আমরা স্যামসাং এর সঙ্গে যুক্ত আছি, যা স্যামসাং এর সেল দিয়ে আমরা স্কুটি ব্যাটারি তৈরি করছি।
হুম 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 হুম
ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা একমাত্র প্লেয়ার আছি যার যারা স্যামসাং এর সেল দিয়ে আপনাকে একটা স্কুটি ব্যাটারি তৈরি করে দেবে।
হুম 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 আচ্ছা।
এই সেলের স্পেশালিটি আছে, এইটার লাইফ সাইকেল বড়।
হুম হুম হুম
তো আপনি স্ট্যান্ডার্ড যা মার্কেটে চাইনা সেল যা আসছে, দু বছর বা তিন বছর লাইফ যারা দিচ্ছে, ওর জায়গায় আপনি এইটার মধ্যে ফোর ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আমার কাছ থেকে।
হুম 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 চার বছরের ওয়ারেন্টি থাকছে।
চার বছরের কমপ্লিট ওয়ারেন্টি আছে।
ওয়াও,
আর ওয়াটার প্রুফও করে দিচ্ছি আমরা ব্যাটারিটাকে, ওয়াটার প্রুফও আছে।
ব্যাটারিটা ওয়াটার প্রুফও থাকছে। আচ্ছা, আমরা এই সেটআপে যদি আমরা দেখি,
এইটা হচ্ছে আমাদের স্যামসাং সেলের এরিয়া। এই ধরনের আমাদের সেলস আসছে টোটাল এক একটা সেল, আর আমরা এইটাকে ইউজ করছি। এইখানে আমাদের একেবারে আমরা ফাইভ থাউজেন্ড সেলসটাকে একেবারে গ্রেডিং করছি, যেটা হচ্ছে কি আপনার ব্যাটারি প্যাকেট চেকিং।
হুম হুম হুম
তারপর আমার এইখানে আমরা অটোমেটেড মেশিন আছে, যেটা আবার চেকিং করে কি আপনার কি রকম ভোল্টেজ, কি রকম রেজিস্ট্যান্স গুলো আছে।
হুম
মেশিনের মধ্যে আমরা চেক করছি কি রকম আপনার ভোল্টেজ এবং আইআর আসছে। এইটা অটোমেটেড মেশিন আছে।
হুম হুম হুম
আর তারপর যাচ্ছে আমরা একটা যা প্যাক তৈরি হয় ওইটার অ্যাসেম্বলি।
হুম
প্রত্যেক প্যাকটাকে এই ধরনের আমরা অ্যাসেম্বল করি।
হুম হুম
অ্যাসেম্বল করার পর এইটাকে আমরা আমাদের এই অটোমেটেড মেশিন আছে আবার এইটার মধ্যে লাগাই, এইটার মধ্যে লাগিয়ে ওয়েল্ডিং হয়, দু সাইড থেকেই একসঙ্গে ওয়েল্ডিং হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
হওয়ার পর এইখানে আমাদের তো ওয়ারিং করা হচ্ছে, ম্যাডামরা ওয়ারিং করছেন। তারপর কন্ট্রোলার ফিটিং হবে। এইখানে আমাদের ব্যাটারির কন্ট্রোলার ফিটিং এর স্টেশন আছে, আপনারা দেখতে পারবেন। এইখানেও সবাই প্রত্যেক জিনিসের আমার ট্র্যাকিং চলছে, কি সিরিয়াল নাম্বারে কন্ট্রোলার লাগানো হয়েছে, কি রকম ওইটার পারফরমেন্স আছে, সব কিছু আছে।
লাস্টলি কন্ট্রোলারের পর হচ্ছে সেফটি চেকিং, যেখানে আমরা ব্যাটারিটাকে সেফটি চেক করছি। তো কোনো প্রবলেম হলে এইটা রেড কালারে আসবে, ওই ব্যাটারিটা ফেরত চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই চেকিং এর পরই আমরা কোনো ব্যাটারিটাকে পাস করি।
আচ্ছা আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারির আপনার এইখানে রেজাল্ট পেয়ে যাবেন।
হুম
কোনো সময় কোনো প্রবলেম হলেই রেজাল্টটা পাওয়া যাবে।
হুম
আর এইখানে আমরা প্রত্যেক ব্যাটারির ক্যাপাসিটি চেকিং করি কি আমি যদি আপনাকে থার্টি অ্যাম্পিয়ারের ব্যাটারি বলে দিচ্ছি, তো থার্টি অ্যাম্পিয়ার আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না, ওইটার আমরা চেকিং করে তারপর আমরা ফাইনাল প্যাকিং করে বাক্সর মধ্যে ঢেলে ব্যাটারিটাকে আপনাকে সাপ্লাই করি।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম একদম।
Thank you. তো আপনি যদি চান কি এই ব্যবসার মধ্যে নামবেন, আপনি যদি অলরেডি আছেন আর একটা ভালো কোয়ালিটি ব্যাটারি চান, তাহলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আমাদের নাম্বার আছে eight one double zero double eight four two one two. আবার রিপিট করছি, eight one double zero double eight four two one two. আপনি সবকটা ব্যাটারি পাবেন, forty eight volt, sixty volt, seventy four volt এবং টোটোর জন্যেও পাবেন আর থ্রি টু হুইলার স্কুটির জন্যেও পাবেন। প্লাস ডেফিনেটলি সোলারের জন্য যদি কোনো দরকার হয় ওইটার জন্যেও আছে, ইনভার্টারের জন্যেও আছে। বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সব কটা টাইপের ব্যাটারি আমরা তৈরি করি। সেফ ব্যাটারি আছে, হাই কোয়ালিটি ব্যাটারি আছে, যা আপনার লম্বা সময় চলবে। Thank you.
তো বন্ধুরা, যারা ভাবছিলে এখন স্কুটি এবং ই রিক্সার ব্যাটারি নিয়ে বিজনেস করবে, স্যার কিন্তু বলেই দিল এবং অ্যাড্রেসও কিন্তু তোমাদেরকে বলে দিল। অল ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু এখন বিশেষ করে কিন্তু নিতে পারো ডিলারশিপ। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।